তো গাইস আজকে এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে অবভিয়াসলি তোমরা জানতে চাইছো ফ্রি ফায়ারের মধ্যে আপকামিং আরও কিছু আসতে চলেছে। আর গাইস যারা গাইস ফ্রি ফায়ারে বলতে গেলে কোবরা বান্ডিল, তারপর বুইয়া বান্ডিল, তারপর আরও কিছু rare rare I think Evo যেসব বান্ডিল আছে ওগুলো তোমরা তুলতে পারোনি। এবার উদ্দেশ্য হচ্ছে কীভাবে তুলতে যাচ্ছ, এবার তুলবে আসবে কবে তুলবে, টাইমিং কবে, গাইস সব ঠিক করে আজকে এই ভিডিওর মধ্যে বলে দেবো। তো ফট করে ভাই একটা চট করে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আজকে তোমাদেরকে বলছি যে কোবরা বান্ডিল এই শীঘ্রই চলে আসছে এই নেক্সট ইভেন্টের মধ্যে। এই গাইস দেখতেই পাচ্ছ এখানে আর কামিং সুন দেখিয়ে দিচ্ছে, আর এখানে অফিসিয়াল ব্যানার দিয়ে দিচ্ছে, কিন্তু একটু সময় লাগবে কোবরা বান্ডিল আসতে, কারণ এখনও কিছু কিছু প্লেয়ারের কাছে আছে, রয়ে গেছে। কিন্তু কোবরা বান্ডিল এখন তোমাদের কাছেই থাকবে। ভাবছে যে তোমরা কোবরা বান্ডিল তুলেছো এটা এত ডায়মন্ড খরচ করে, কিন্তু ওই ডায়মন্ড খরচের বান্ডিল তোমরা তুলেছো, গাড়ি না অত সহজে তোমাদের তুলবে না, গাড়ি না একটা রিমুভ করে দেবে না, বান্ডিলটা থাকবে। আর যারা পাওনি বান্ডিলটা একদম বলতে গেলে খুব কম ডায়মন্ডে পাবে গাইস, জানো এটা গাইস গাড়িনা সেট করে পেয়েছে, মাত্র কিছু স্পিন করলেই দশ না নয় মিনিমাম চল্লিশখানা স্পিন করলেই আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা আশা করি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, বাই।